নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমাদের এই এপিসোডটা হচ্ছে একটা মজার এপিসোড, বিদ্যুৎ। আমি গতকাল হঠাৎ করে দেখছি যে বিদ্যুৎ ভবনের সামনে কোনো রাজনৈতিক দল টমেটম নিয়ে প্রতিবাদ করছে, বিদ্যুৎ ভবনের সামনে টমেটম ছুটছে। তা আমি দেখতে পারি, বলতেও পারি, কিন্তু আমার ভাষাটা কিন্তু তার কাছে কিন্তু গিয়ে পৌঁছবে না বা তাদের কাছে। তো আমরা এই সোশ্যাল মিডিয়ার পর্দায় এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের কাছে মেসেজ পৌঁছে দিতে চাইছি। সর্বপ্রথম বলছি যে আজকে যে আপনারা বাড়িতে এলইডি বাল্ব জ্বালাচ্ছেন, এই এলইডি বাল্বটা আবিষ্কার কেন হলো? এই আবিষ্কার এলইডি বাল্বটা হলো না বিদ্যুৎ সাশ্রয় হবে, বিদ্যুৎ সাশ্রয় হবে, আলো বেশি হবে, আপনার জীবনে আঁধারটা খুব তাড়াতাড়ি নেমে আসবে, আপনার জীবন অন্ধকারময় খুব তাড়াতাড়ি হবে, কিন্তু আপনার ঘরের ব্রাইটনেস কিন্তু উজ্জ্বল হয়ে উঠবে। আর কি হবে? বিদ্যুৎ সাশ্রয় হবে। তার কারণ কি? আমাদের পুরনো যে বাল্ব লাইট, সেই বাল্ব লাইটে সেই 40 ওয়াট, 25 ওয়াট, 100 ওয়াট, 200 ওয়াট, তাতে বিদ্যুৎ বেশি পড়ে, আলো কম হয়। এখন বিজ্ঞানীরা বসে যারা বিদ্যুৎ নিয়ে সব লাইট নিয়ে আর কি যারা সব সর্বক্ষণ চিন্তাভাবনা করছেন যে মানুষকে কত ভালো উন্নত মানের পরিষেবা দেওয়া যায়, তারা একসময় চিন্তা করলো যে এইভাবে করলে এই এই আলো উৎপাদন হলো, এই এইভাবে করে মানুষের জীবন আলোয় আলোকিত করে দেওয়া হলো না, মানুষের জীবন অন্ধকারময় করে দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে তখনই ইলেকট্রিক বিল দেওয়া হতো 200, 250, 300, 400, 500। 500 যখনই গেছে তখনই কিন্তু পিএল ল্যাম্প, তারপরেই এলইডি আলোর কিন্তু আবিষ্কার হতে শুরু করে দিয়েছে। তাহলে কী হলো? আমি অনেক অনেক ঘরে আলো পাবো, কম আলো জ্বালাতে হবে, অনেক বেশি ব্রাইটনেস পাবো, আমাদের জীবন আলোয় আলোকিত হবে। কিন্তু হয়েছে উল্টোটা, একেবারে অন্ধকারে পকেট একদম অমাবস্যার চাঁদ হয়ে গেছে। হ্যাঁ, আপনার আমাদের পকেট অমাবস্যার চাঁদ হয়ে গেছে। তো যাই হোক, এখানে কিছু বিষয় চলে আসবে, কিন্তু দেখুন কারো তো দোষ নয়, দোষ তো কাউকে দেওয়া যাবে না। সবাইকে এই সমাজে বেঁচে থাকতে হবে, সে সংগঠনকেই হোক আর ব্যক্তিগতই হোক, বেঁচে থাকতে হবে। তো বেঁচে থাকতে গেলে প্রথম কাজ যেটা করতে হবে, আপনি বাড়িতে টাকা ছাপাতে পারবেন না, আপনি চুরি করতে পারবেন না, আপনি পকেট মারি করতে পারবেন না, আপনি যেটা পারবেন সেটা হচ্ছে বোকা বানাতে পারবেন, ঠকাতে পারবেন। এখন কোনো একটি রাজনৈতিক দলের প্রোপাগান্ডা হলো আর কি, মানুষকে প্রত্যেক মাসে মাসে একটা করে টাকা দেবে গভর্নমেন্ট, একটা গভর্নমেন্ট প্রত্যেক মাসে টাকা দেবে। কিন্তু 500 টাকার বিল যদি 1500 টাকা হয়, সেই টাকা গভর্নমেন্ট যদি আমাকে দেয়, তাতে আমার কি লাভ হলো? 500 টাকার ইলেকট্রিক বিল যদি 1500 টাকা হয়, আর সেই টাকা যদি গভর্নমেন্ট যদি কলমে যদি আমার ঘর থেকে ওই সিদেল চোর বলে, সিদেল চোর, এটা হচ্ছে অনেকটা সেই সিদেল চোরের মতো। গভর্নমেন্ট আমার ঘর থেকে বকলমে টাকাটা বের করে নিয়ে গিয়ে আবার আমার ঘরে ঢুকিয়ে দিল, আর লাস্টে হাত তুলে শ্রী চৈতন্য মহাপ্রভুর হরিনাম জপ করলো। এটা একটা অদ্ভুত। অ্যাকচুয়ালি দেখুন, ইলেকট্রিক বিল আপনি যেমন দিতেন ঠিক একই রকমভাবে দিচ্ছেন, অর্থাৎ গভর্নমেন্ট আপনাকে টাকাটা দিচ্ছে, সেই টাকায় আপনি ইলেকট্রিক বিল দিচ্ছেন, মানে ঘুরপথে আপনার টাকাটা আপনার কাছে ঘুরে কিভাবে আসছে। সবথেকে মজার বিষয় যেটা হলো, আমরা সব রকম কথা বলছি, ইলেকট্রিক নিয়ে কথা বলছি। তো প্রথমে কি বললাম যে কোনো একটি সংগঠন গতকাল ভিক্টোরিয়া হাউসের সামনে বিদ্যুৎ ভবনের টমেটম ছুঁড়ে মেরেছে। আজকে টমেটমের দাম কত? 100 টাকা কেজি। আমি সংগঠন 10 জন মিলে এক জায়গায় হলেই তো সংগঠন, কিন্তু 10 জনের একজনও তো মানুষ, মানুষকে নিয়েই সব কিছু। তো সেই মানুষগুলোকে বলছি আমাদের ভিডিওর মাধ্যমে মজার ছলে যে আপনি 100 টাকা কেজি টমেটো আমরা খেতে পাচ্ছি না, আপনি ছুঁড়ে মারছেন, সেখানে আপনার টাকা পয়সার কোনো প্রবলেম হচ্ছে না। ইলেকট্রিক বিল দিতে গেলে যত সমস্যা, ইলেকট্রিক বিল বাড়াবে না কেন? আপনারা যদি দামি দামি জিনিস ছুঁড়ে মারেন, ইলেকট্রিক বিল বাড়াবে না কেন? আপনারাই বলুন। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের প্রশ্ন করছি। অর্থাৎ এই টমেটম ছুঁড়ে মারুন, আপেল ছুঁড়ে মারুন, কমলালেবু ছুঁড়ে মারুন, এটা কিন্তু কোনো বিষয় নয়। বিষয় যেটা হচ্ছে, এগুলো সবটাই কিন্তু একটা রাজনৈতিক প্রোপাগান্ডা। আমরা যারা শিক্ষিতর বড়াই করি, যাদের পকেটে শুধু ডিগ্রি নিয়ে ঘুরে বেড়াই, 500 টাকার নোট নেই কিন্তু ডিগ্রি আছে, এই ডিগ্রিধারী মানুষদের বোকা বানাবার জন্যেই কিন্তু এইসব নানা রকম কর্মসূচি। তো সেই কারণেই আমরা মানুষকে নিয়ে, শিক্ষিত মানুষকে নিয়ে একটুখানি হাসি মজা করি, ঠাট্টা করি। তো যাই হোক, আপনারা এত কিছু দেখে এসছেন, মানুষকে নিয়ে এত রকম ডেভেলপমেন্ট দেখে এসছেন, আমরাও কিন্তু আপনাদের ডেভেলপমেন্ট দেখাচ্ছি, কিন্তু আপনাদের দেখাবার জন্য আমরা কোনো প্রতিশ্রুতি দেবো না, আমরা কোনো বছরের পর বছর সময় চাইবো না। আমরা শুধু চাইবো আপনি ছোট্ট ছোট্ট কটা গুটি কয়েক নিয়ম বলছি, সেই নিয়ম কটা মেনে চলুন।
আর বাঙালি জনজাতিকে রক্ষা করুন। সকল বাঙালি বন্ধুদের বলছি, প্রতিদিন সোশ্যাল মিডিয়ার পর্দায় গুড মর্নিং জানান। প্রথম পদক্ষেপ। দেখুন আপনার জীবন থেকে অর্থনৈতিক সমস্যা মুহূর্তের মধ্যে মিটে যেতে চলেছে। প্রথম পদক্ষেপ কি, যে প্রত্যেক বাঙালি বন্ধুদের নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত প্রত্যেকটা পরিবার, সকল জনজাতি, সেই সঙ্গে আমি একজন বাঙালি ক্রিয়েটার, আমি আমার বাঙালি জনজাতির প্রতি কিন্তু আমি একটু হলেও কিন্তু সহানুভূতিশীল। কেন বাঙালি জনজাতি এই বাংলায় আস্তে আস্তে বিলুপ্তর পথে এগিয়ে চলেছে, কেননা অন্য সকল জনজাতি কিন্তু হুড়হুড় করে বেড়ে চলেছে। তার প্রধান কারণই হচ্ছে কিন্তু বাঙালি। কেউ এসে চারা গাছের মতো হু হু করে বেড়ে যাচ্ছে না, বাঙালি তাকে বাড়তে সাহায্য করছে। তো যাই হোক গে, ভুল থেকে মানুষ শিক্ষা নেয়। তো আপনারা যেটা করবেন সেটা সোশ্যাল মিডিয়ার পর্দায় প্রতিদিন সকল বাঙালি, কেউ শত্রু নয়, কেউ আপনার কিন্তু চলার পথের কিন্তু পথের কাঁটা নয়। পথের কাঁটা যদি কেউ হয় সেটা আপনার ব্যক্তিগত সময়, আপনার সময়টা খারাপ যাচ্ছে, আমরা আপনার সময়টা ভালো করছি। ভগবানকে যদি বিশ্বাস করেন, ঈশ্বরকে যদি বিশ্বাস করেন, ঈশ্বরকে আপনি রাখবেন, চলার পথটা সঠিক রাখবেন, দুম করে কিছু পেয়ে যাওয়ার চেষ্টা করবেন না, সব পেয়ে যাবেন। আপনি আজকে চিন্তা করুন যে আপনার এটা প্রয়োজন, আপনি নির্দ্বিধায় নির্লজ্জায় আপনি কমেন্ট বক্সে উল্লেখ করুন। 60 থেকে 90 দিন বাদে দেখুন স্টার্ট হয়ে গেছে। তো কি বললাম, সর্বপ্রথম যে প্রতিদিন সকালে প্রত্যেক বাঙালি বন্ধুদের জানান, সকল বন্ধুকে জানান, সকল বন্ধুকে গুড মর্নিং জানান, আর সকল বাঙালি বন্ধুদেরকে সুপ্রভাত জানান। এটাই হচ্ছে বাঙালির কালচার, এটাই হচ্ছে বাঙালির সংস্কৃতি, এটাই হচ্ছে বাঙালির ঐতিহ্য। আর কি, যারা চাকরি করতে ভালোবাসেন তারা কমেন্ট বক্সে গিয়ে লিখুন সি, যারা ব্যবসা করতে ভালোবাসেন তারা কমেন্ট বক্সে লিখুন বি। কী ব্যবসা করবেন, ব্যবসা করতে গেলে টাকা দরকার, সবটাই আমি বা আমরা জানি। আপনারা সময় মতো সব সব পেয়ে যাবেন, কোনো চিন্তা নেই। তো যারা ব্যবসা করতে ভালোবাসেন তারা লিখুন বি। কমেন্ট বক্সে আরেকটা লিখবেন, সেটা হচ্ছে জয় বাঙালি, লিখতে ভুলবেন না। সেই সঙ্গে যদি আপনি এক দেশ, নিজের দেশকে ভালোবেসে থাকেন তাহলে লিখবেন ভারত মাতা কি জয়, অথবা লিখবেন জয় হিন্দ বন্দে মাতারাম। নমস্কার, টাটা, বাই বাই।